এক হাতে এঁচোড়, অন্য হাতে চিংড়ি মাছ, দুই হাত মিলে বানিয়ে ফেলি চলো আজকের এঁচোড় চিংড়ি। চলো তাহলে বানাই।
মা প্রতি বছরই ঘ্যান ঘ্যান করে যে সিজনে যা ওঠে তার একটু হলেও কিছু খাওয়া উচিত, তাহলে শরীরের জন্য খুব ভালো। কিন্তু আমি কখনোই পাত্তা দিই না। তবে এই গ্রীষ্মের যে এঁচোড়টা সেটা কখনো কিন্তু মিস করি না। আমার এঁচোড়টা বড্ড প্রিয়। মানে ইলিশ মাছ, খাসির মাংস, বিরিয়ানি যাই থাকুক অপশানে এঁচোড়ই সিলেক্ট করব। তবে এই বছরের গরমের এঁচোড় চিংড়ি ভাবলাম একবার একটু নিজেই ট্রাই করে দেখি। প্রথমবার কোনো কিছু করতে গেলে যেমন এক্সাইটমেন্ট থাকে, তেমন কিন্তু মনে ভয়ও থাকে। তা আমি অনেকটা এক্সাইটমেন্ট আর একটু একটু বুক দুরু দুরু নিয়ে লেগে পড়লাম। সচরাচর মা যেভাবে করে সেইভাবে করিনি, একটু উনিশ বিশ করে করেছি। তবে মায়ের কাছ থেকে শুনে একটু চিনিও দিলাম। মা বলে নুন আর ঝালের ম্যানেজটা ঠিকঠাক রাখার জন্যই নাকি চিনিটা দেওয়া হয়। তো চেখে দেখছি নুনের একটু কম বেশি আছে, তাই আরও একটু নুন দিয়ে দিলাম, কারণ যে কোনো রান্না করার সময় নুন নিয়ে আমি খুব কনফিউশনে থাকি। আর একটা সিক্রেট ভাজা মশলা করেছিলাম। যারা গরমকালে গরম মশলাটা দিতে চাইছো না এঁচোড়ের শেষ পাতে, তারা কিন্তু এই ভাজা মশলাটা অবশ্যই ট্রাই করতে পারো। কেমন লাগলো আমার এই রান্নাটা? জানি খুব কমন, সবারই ঘরে ঘরে হয়, তবে আমি একটু নতুনত্ব করে প্রেজেন্ট করার চেষ্টা করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে চলো। Bye, love you.